পাইলে নিড়ালাই গণবি পাইলে নিড়াল পাইলে নিড়ালাই গনবি পাইলে নিড়ালয় দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণে দুলি মাক পাই পাইলে নিরালাই লাই গ পাইলে নিড়ালাই পাইলে নিড়াই গো পাইলে নিরালাই দয়ালে নবী কত দূরে লহিত সাগরের তীরে গো দয়ালে নবী কত দূরে লহিত সাগরের তীরে গো মদিনারি সোনার গরে মদিনারি সোনার গরে আছেন তিনি সর্বদাই পাইলে निराলাই গো নবী পাইলে निराলাই পাইলে निराলাই গো নবী পাইলে निराলাই দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণে দুলি মাগ পোгай পাইলে গো নী পাইলে নি পাইলে গো নবী পাইলে নিলা উম্মতি উম্মতি বলে কাঁদলে নী জীবন ভরে উম্মতি উম্মতি বলে কাঁদলে বি জীবন ভরে। এখন এখনো কান্দেন নী এখন ও কান্দেন পাইলে পাপিউমের মায়লেনিগ পাইলে নবী পাইলে গ নবী পাইলে দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ ধুলি মাক পগাই পাইলে গ নবী পাইলে পাইলে গ নবী পাইলে কান্দি আমি বাংলায় বসে গো দেখা স্বপ্নে কান্দি আমি বাংলায় বসে দালগন্ডা কারশপ নেছে কান্দি একা বসে বসে কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশায় পাইলে निराলাই গণবি, নবী পাইলে निराলাই পাইলে নিরালাই গণবি, নবী পাইলে निराলাই দুই কদমে চুমু খাবো দুই কদমে চুমু খাব চরণে দুলি মা গাই পাইলে নিগ নবি পাইলে নিড়ালাই পাইলে নিগ নবি পাইলে নিড়ালাই দয়ালে নবি কত দূরে সাগরের তীরে গয়ালে নবী কত দূরে তিনি গো মদিনার সোনার ঘরে মদিনার সোনার আছেন তিনি সর্বদাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই দুই কদমে চুমু খাবো দুই কদমে চুমু খাব চরণ দুলি মা পগাই পাইলে গো নবি পাইলে পাইলে নিলে গো নবী পাইলে নিড়াই উম্মতি উম্মতি বলে নবী জীবন ভরে উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে এখনো কান্দেন নবী এখনো কান্দেন নবী পাপি মতের মায়াই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই পাইলে গো নবী পাইলে নিরালাই দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ দুলি মাক পায় পাইলে নিরা গো নবী পাইলে নিাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরা দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ দুলি মাক গাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিড়ালাই পাইলে গো নবী পাইলে নিড়াল